প্রথম বর্ষের এক ছাত্রীর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মানিকচকের এনায়েতপুর এলাকায়। বৃহস্পতিবার সকালে শঙ্করটোলার মামার বাড়ি থেকে মালদার উদ্দেশ্যে বেরিয়েছিল, কিন্তু তারপর থেকে আর তার খোঁজ পাওয়া যাচ্ছে না। ছোট থেকেই মথুরাপুরের শঙ্করটোলা এলাকায় মামা বিকাশ ঘোষের বাড়িতে থাকে প্রিয়াঙ্কা ঘোষ নামে ওই ছাত্রী। মালদা শহরে টিউশন পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায় সে। ইতিমধ্যে ইংরেজবাজার ও মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নিখোঁজ ছাত্রীর পরিবার। মেয়েটির দাদু আশুতোষ ঘোষ বলেন, যেভাবে একের পর এক নিখোঁজের ঘটনা ঘটছে তাতে ভয়ের মধ্যে রয়েছি আমরা। পুলিশ দ্রুত ওকে খুঁজে বের করুক।
ঘটেছে?
ঘটনা বৃহস্পতিবার সকাল সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছে টিউশনি মালদা।
হুম হুম
সপ্তাহে দুদিন যেত, রবিবার আর বৃহস্পতিবার। মানিকচক কলেজে পড়ে ইংলিশ অনার্স নিয়ে, ইংলিশ অনার্সে মাস্টারের কাছেও টিউশনি যায় মালদাতে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। এখন পর্যন্ত বৃহস্পতিবারে গিয়েছে বাড়ি থেকে। মালদায় যখন গিয়ে মালদা যখন ও গিয়েছে, যাওয়ার পরে আটটার পরে পরে নাকি বাড়ি থেকে ফোন করেছে। আমি সে সময় কাঠের মিলে, বাড়িতে ফোন করেছে যে তুই প্রাইভেট থেকে ঘুরে এসে একটা কাপড়ের দোকানের কথা ঠিকানা দিল যে তুই ওখানে থাকবি, আমরা এখান থেকে, আমি ওর দিদা বলছে যে আমি আর তোর মামি বড়োটা আমরা যাচ্ছি ওখানে বাজার করতে। তো বলে ঠিক আছে তোমরা আসো, এখন রাখছি। ওই রেখেছে। তারপরে বাড়ি থেকে বের হওয়ার পর ফোন করছে এরা, তো সুইচ অফ। তো এরা ভাবলো যে ওখানে পড়ালেখার সময় আছে, তো সুইচ অফ করে হয়তো লেখাপড়া করছে। তারপরে এরা মালদা গেল, মালদা যে ঠিকানা দিয়েছিল ঠিকানায় গিয়ে খোঁজ নিচ্ছে নাই, বাস স্ট্যান্ডে খোঁজ করছে নাই। তারপরে ফোন লাগাচ্ছে তো সুইচ অফ। তারপরে যে ছেলেটার সঙ্গে বিয়ে লেগেছে সেই ছেলেটাকে ফোন করলো, সে ছেলেটা গিয়ে পৌঁছালো, ও ফোন লাগাচ্ছে তো সুইচ অফ।
মেয়েটার
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
নিজের পছন্দের।
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
আচ্ছা, বিয়ের দিন বিয়ের দিন ঠিক হয়ে গেছে?
ও ছেলে হ্যাঁ, বিয়ের দিন ঠিক হয়ে গেছে চার তারিখ মার্চ, রেজিস্ট্রিও হয়ে গেছে।
হুম। আচ্ছা, তারপরে কি তারপরে কি হলো?
কালকে গত শুক্রবারে কোনো এই রূপশ্রীর কাগজগুলো জমা দেওয়ার কথা ব্লকে, সব কিছু ডকুমেন্টস ওই ডকুমেন্টসটাই আছে ওর কাছে।
তারপর হলো?
তারপরে খুঁজতে লাগলো, খোঁজাখুঁজি করে সারাদিন পাওয়া গেল না। ওখান থেকে এসে সন্ধ্যাবেলা দেখলাম যে কোনো উপায় নেই। তারপরে আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার বৌমা সবাই মিলে গিয়ে মানিকচকে ডায়েরি করে যে এরকম ব্যাপার খুঁজে পাওয়া যাচ্ছে না।
দিন মান আমরা মালদাতে খুঁজেছি বৃহস্পতিবারে, যখন সুযোগ সুযোগ বলছে তো কোর্ট ঘর কাছে কোর্ট ঘর থেকে আসছি, ওখানে খুঁজছি
অভিযোগ করেছেন?
ইংলিশ বাজার থানাতে ছেলেটাই করেছে।
আমরা পাইনি।
ছেলেটাই করেছে।
হুম,
তারপরে সন্ধ্যাবেলা
আচ্ছা, কোনো ব্যাপার রয়েছে।
এখন নিখোঁজেই নিখোঁজই আছে।
এখন নিখোঁজই আছে, আমরা কেমনি জানবো কোথায় আছে?
আমরা কোনো খবর জানি না।
কেউ কি কোনো ধরনের অপহরণ বা কিছু করতে পারে কি মনে করছেন?
এখন কী যে করবে সেটা আমি ভাবতে পারছি না। অন্য কোনো ছেলের সঙ্গে যে সাঁট, তাও আমরা ভাবতে পারছি না যে অন্য কোনো ছেলের সঙ্গে ওর সাঁট আছে।
বিয়েতে মত ছিল?
ও নিজের পছন্দেই ছেলে নিয়ে এসছে, যা কিছু করতো বাজার টাজার যা করতো ও নিজের পছন্দেই করতো।
হুম।
ও বেশি বলতো কথা, আর সবার সঙ্গে মিশুক ছিল, হেসে হেসে কোনো সময় রাগ হয়েছে কিছু করতো না কারো সঙ্গে।
হুম।
আর আমার কিছু হলেও জান দিয়ে দিত।
এখানেই থাকতো?
এখানেই থাকতো। আমার তখন কেউ ছিল না, পোতাপতিগুলো ছিল না, ছেলেরও বিয়ে দিয়েছিলাম না। ওই নাতনিটাকে দেড় বছর বয়স থেকে তখন ঘুম সব আমাকে আমি করলাম নিজের মেয়ের মতো।
ছোট থেকে এখানেই আছে।
ছোট থেকে এইখানেই আছে আমার বাড়িতে। ওর মা কিচ্ছু জানে না, পড়ালেখা সব আমি করাচ্ছি।
কিসে পড়তো?
ও সে কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো,
কোথায় যেত মালদায়?
মালদা টিউশনি পড়তে যেত।
ওদিনও গেছিলো টিউশনে পড়তে?
হ্যাঁ, ওই দিনে গেছে বৃহস্পতিবার সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বের হলো সকালে।
সকালে।
তারপর কি বলে গেল?
তারপরে কিছু বলে এল না। সকালে টিউশন, দিদা আমি আসছি, সব যেদিন যাই রবিবার যাই বা বৃহস্পতিবার যাই, দিদা আমি আসছি। আমি বলছি যা, চলে গেল। আর তারপরে আমি বলছি কি আটটার পরে পরে ফোন করছি কি ই বর্ষা কোথায় আছিস? বলছে কি আমি এখানেই আছি মালদাতে। আর মালদার আওয়াজ পেলাম, গাড়ির আওয়াজ পেলাম, মানুষজনের আওয়াজ পেলাম ওখানে। তারপরে বললাম কি আমরা না পূজার ইসের বাজার করতে যাচ্ছি, বিয়ের বাজার করতে যাবো, কাপড় চোপড় কিনবো। আমরা যে দোকানে তোর কাপড় কিনেছিলাম তুই তো ওখানে জানিস, ওখানে এসে থাকিস, টিউশন ই হলে ওখানে এসে থাকিস, আমরা এই দিক থেকে যাচ্ছি।
বিয়েতে কি কোনো অমত ছিল ওর?
না না, ওর মতেই বিয়ে হচ্ছে। মোবাইলে মোবাইলে ওদের দেখাশোনা, আমাকে দেখালো দিদা এটা ছেলে পছন্দ হচ্ছে।
হুম।
সবাই তো জানে কি আঠারো বছর পেরিয়ে গেলে সবার মা বাপের চিন্তা থাকে, কিন্তু আমি দিদা মায়ের মতো করেছি, আমি কি বিয়ে দিয়ে দিলে আমি উদ্ধার পাবো।
হুম। কবে ছিল বিয়ে, কবে ছিল?
ফাল্গুন মাসে ছিল, বাংলার কুড়ি তারিখে ছিল বিয়ে।
আচ্ছা আচ্ছা।
ইংরেজি।
Malda Today.